সন্তানকে হারাবার ক্ষত বয়ে বেড়াচ্ছেন জুলাই আন্দোলনের শহীদ সাকিব আঞ্জুমের বাবা মাইনুল ইসলাম ও তার পরিবার।
আমি চাই যে দেশটা সঠিকভাবে চলুক, নিয়মতান্ত্রিকভাবে, এখানে যাতে অন্যায় দুর্নীতি না হয়। যেদিন মানুষ ভালো থাকবে সেদিনই আমার ছেলে মৃত্যুটা সার্থক হবে। যারা দোষ করেছে অপরাধী সাজা না হলে তো দেশ কোনোদিন ভালো হবে না। অপরাধী সাজা হলে তো ওই অপরাধটা করার সাহস পায় না।
গত ৫ আগস্ট দুপুরে আলুপট্টি এলাকায় সংঘবদ্ধ একদল সন্ত্রাসী ছাত্র জনতাকে উদ্দেশ্য করে ককটেল ও গুলি ছোড়ে। এতে আহত হন শতাধিক জনতা। সাকিবকে কুপিয়ে ও কাছ থেকে গুলি করা হয়। সাকিবের বাবার দাবি, দ্রুত সময়ের মধ্যে তার সন্তানের হত্যাকারীদের বিচার করা হোক। এদিকে রাজশাহী মহানগর পুলিশের দাবি, জুলাই আন্দোলনে হামলাকারীদের চিহ্নিত করে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় আনা হবে।
এটা মামলা আদালতে গড়ায়নি, এটার কারণ হচ্ছে হয়তো আমাদের আরো এক মাস বা কিছু বেশি সময় লাগতে পারে চার্জশিটটা দাখিল করার জন্য। চার্জশিটটা দাখিল করলে তখন হচ্ছে হলো আপনার মামলাটা কোর্টে বিচার কার্য শুরু হয়, পরবর্তী স্টেপটা শুরু হয়। তদন্তের আপনার মানে গুণগত মান ঠিক রাখা এবং এটা নিয়ে আমরা যেহেতু তদন্ত করছি, ফাইন্ডিংস গুলো আমরা বুঝতে পারছি, তো এটার ক্ষেত্রে যাতে কোনো মানে হেস্টি না হয় বিষয়টা এবং কোনো কিছু যাতে বাদ পড়ে না যায়, সেই জন্য যতটুকু যৌক্তিক সময় দরকার সেই সময়টা নিয়েই তদন্ত কার্য সমাপ্ত করে পুলিশ রিপোর্ট দিলেই বিষয়টা আপনার আদালতে কার্যক্রমটা শুরু হয়ে যাবে।
নিহত সাকিব আঞ্জুমের বাবার দাবি, তার ছেলের আত্মত্যাগ তখনই সার্থক হবে যখন বৈষম্য ও দুর্নীতি সমাজ থেকে চিরতরে দূর হবে, সার্বভৌমত্ব রক্ষায় সবাই এক হয়ে দেশবিরোধী ষড়যন্ত্রকে রুখে দিতে পারবে। ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ বেতার, রাজশাহী।